চলতি বছর the ফ্যামিলি ম্যান সিরিজের তৃতীয় পর্ব মুক্তির কথা থাকলেও তার আগে খবর আসে মারা গেছেন অভিনেতা রোহিত বাসফোর। ভারতের গুয়াহাটির কাছে গরবাঙ্গা জলপ্রপাত থেকে উদ্ধার করা হয়েছে রোহিতের মরদেহ। ভারতীয় এক সংবাদ মাধ্যম থেকে জানা যায়, গত রবিবার ২৭ এপ্রিল ওই জলপ্রপাতের ধারে পিকনিক করতে গিয়েছিলেন রোহিত সহ আরও ৯ জন। সেখান থেকেই ওই দিন বিকেলে পুলিশের কাছে কল করে জানানো হয় দুর্ঘটনার কথা। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ উদ্ধার কাজ শুরু করে, কিন্তু বাঁচানো যায়নি রোহিতকে। পুলিশের এক কর্মকর্তা জানান, আমরা বিকেল ৪টা নাগাদ খবর পাই এবং ৪:৩০টার দিকে ঘটনাস্থলে পৌঁছাই। এসডিআরএফ এর দল সন্ধ্যা ৬:৩০টায় মরদেহ উদ্ধার করে। রোহিতের মৃত্যু নিয়ে সন্দেহ প্রকাশ করেছে তার পরিবার। তাদের দাবি, রোহিতকে ইচ্ছাকৃতভাবে দূরে নিয়ে যাওয়া হয়েছিল। তিনি সাঁতার জানতেন না, ফলে ওই জায়গায় নিজে থেকে যাননি। তবে এখন পর্যন্ত কোনো অপরাধমূলক ঘটনা জড়িত থাকার প্রমাণ মেলেনি। এ ঘটনায় রোহিতের মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং তদন্ত শুরু করেছে পুলিশ।